দেখেছিস, সবার বউই কিন্তু একই রকম।
কি আর বলবো।
মানে কি আর বলছি, দেখলি তো তোর সামনে কিভাবে আমি প্রমাণ করে দিলাম, তোর সামনে এক মিনিটের মধ্যে কিভাবে পোল্টি মারলো দেখলি?
আরে দাঁড়া, তুই আমার কথাটা তো শোন। তুই চলে যাওয়ার পর আমাকে কি বলেছে জানিস?
আই, এখানে কি হচ্ছে?
ও তুমি আসছো, আমি আমার সকল সম্পত্তি দান করে দিচ্ছি। ভেবেছি ঢাকা শহর ছেড়ে দূরে কোথাও চলে যাব,
দেখো, আমি কোথাও যাচ্ছি না। আর তুমি কি করে এত বড় একটা সিদ্ধান্ত নিলে? আমাকে কোনো কিছু না জানিয়ে তুমি একা একা সিদ্ধান্ত নিয়ে নিলে যে তুমি তোমার সকল সম্পত্তি দান করে দিবে?
কিন্তু আমি তো অলরেডি পেপারে সাইন করে দিয়েছি। ভেবেছি সব কিছু দান করে আমরা দূরে কোথাও চলে যাব। ঠিক আছে, তুমি যদি যেতে না চাও তাহলে সেটা একান্তই ব্যক্তিগত তোমার ব্যাপার, আমি তোমাকে জোর করবো না। আর ভাইয়া তোমাকে বলছি, আমি যে সম্পত্তির দান করলাম একটা কথা মাথায় রাখবা, এই সকল সম্পত্তি যেন পঙ্গু শিশুদের জন্য কাজ করে, ঠিক আছে? এই নাও। তারপর বল, কি খবর তোর, কেমন আছিস? পাঁচ বছর হলো তোর সাথে কোনো দেখা হয় না। এতদিন পর তোর সাথে দেখা হয়েও তোকে এমন চিন্তিত লাগছে কেন?
হুম, চিন্তিত হবো না তো কি করবো বল? চাকরি বাকরি নাই, টাকা পয়সা ইনকাম করতে পারছি না, তার উপর আবার বউ প্যারা দেয়। এত প্যারা নিয়ে চিন্তা ছাড়া থাকি বল। তোর কি অবস্থা? তোর কি বিয়ে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার তো বিয়ে হয়ে গেছে, আর আমার বউ অনেক ভালো, সত্যি আমি অনেক লাকি।
শোন একটা কথা বলি, কারো বই স্পেশাল না। যতদিন তোর কাছে টাকা আছে, তুই টাকা ইনকাম করতে পারছিস, ততদিনই সবাই তোর সাথে ভালো ব্যবহার করবে আর তোর বউও ভালোই থাকবে। যখন দেখবি টাকা শেষ, তখনই দেখবি ভালোবাসা পালানোর জন্য জানালা খুঁজবে। বুঝতে পেরেছিস?
আরে না না, তোর কথা ভুল হচ্ছে। আমি আমার বউকে চিনি, আমার বউ এমন না। আমার বউ টাকা কেনা, শুধুমাত্র আমাকে ভালোবাসে আর আমার সাথে থাকতে চায়। আমার বউয়ের কোনো লোভ শান্তি কিচ্ছু নাই, আমার বউয়ের কোনো লোভ নাই।
শোনো, তোমার সকল সম্পত্তি যদি দান করতে হয় তাহলে সত্যি সত্যি দান করো, এরকম নাটক করো না, কিছুই নেই। আমি জানি তুমি তোমার কোনো কিছুই দান করনি, আর যে লোকটা এখন ছিল না সে তোমার ফ্রেন্ড ছিল। এখন যেহেতু তুমি এই নাটকটা করেই ফেলেছো, তাহলে আমি সত্যি সত্যি তোমার সকল কিছু দান করে দেব। আমি একটা জিনিস খুব ভালো মতোই জানি, ভালোবাসা কি। আর আমি তোমাকে ভালোবাসি, তোমার টাকা কেনা। আমি তোমাকে বিয়ে করছি ভালোবেসে, শুধুমাত্র তোমার মন দেখে, তোমার এই সয় সম্পত্তি টাকা পয়সা দেখে না।
একটা কথা কি জানিস, সবাই না এমন ভালো বউ পায় না, যাদের কপাল ভালো শুধুমাত্র তারাই এমন ভালো বউ পায়। হ্যাঁ, যেমন দেখ আমার কপালটা ভালো, তাই এত ভালো একটা বউ পেয়েছি। তোর কপাল খারাপ তাই ভালো বউ পাসনি।
এক মিনিট বন্ধু দাঁড়াও, ফোন এসেছে, ফলো ধরি। হ্যাঁ বলো।
ওকে। আরে বন্ধু, আমার ওয়াইফ তো আমাকে ফোন দিল, ফোন দিয়ে সরি বলছে, মানে বলছে যে ও নাকি ভুল হয়েছে, ক্ষমা করে দেওয়ার জন্য।
আরে বাহ, এটা তো অত্যন্ত ভালো খবর। আসলে আমাদের সমস্যাটা কোথায় জানিস? প্রত্যেকটা মেয়ে চায় তাদের স্বামী যেন একদম অবুঝের মতো থাকে, কিন্তু তারা তারা নিজেরা একদম অবুঝ থাকতে চায় না। আবার এদিকে দেখ, প্রত্যেকটা ছেলে চায় তাদের বউ যেন একদম অবুঝের মতো থাকে, কিন্তু তারা তারা নিজেরা অবুঝ থাকতে চায় না। আসলে এটাই বড় সমস্যা, তাছাড়া কোনো সমস্যা না।
হুম, তুই একদম ঠিক কথা বলেছিস। আমার চিন্তা ভাবনা বন্ধু একটু ভুল ছিল। আর সব বউ না একরকম না, এক একজনের ব্যক্তিত্ব, কথাবার্তা, আচরণ এক এক রকম, সবাই সবার মতোই ভালো।